পাঁচ মাসেও শৃঙ্খলা ফেরেনি জনপ্রশাসনে। পদোন্নতি, চুক্তিভিত্তিক নিয়োগ, দাবি দেওয়া থমকে আছে প্রশাসনের কার্যক্রম। বিশেষজ্ঞরা বলছেন, স্বৈরাচার সরকারের সময় যারা অনিয়মে জড়িত ছিলেন তারাই প্রশাসনকে অস্থিতিশীল করতে চাইছেন। এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা হুঁশিয়ারি দিচ্ছেন দিয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়।
ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট হাসিনা সরকারের পতন হয়। তিন দিন পর অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়। এরপর থেকেই প্রশাসনের কেন্দ্রবিন্দু সচিবালয়ে নানা সংকট। বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সচিবালয়ের ভেতর বাইরে সমাবেশ বিক্ষোভ অনেকটাই নিয়মিত হয়ে দাঁড়িয়েছে। এর মধ্যে সংস্কার কমিশনের সুপারিশকে কেন্দ্র করে পরিস্থিতি আরও ঘোলাটে হয়। বিশেষজ্ঞরা বলছেন, প্রশাসনের অনেকের মাঝে সরকারকে সহযোগিতা না করার মানসিকতা রয়েছে। স্বৈরাচার সরকারের প্রশাসনের যারা অনিয়মে জড়িত ছিল তাদের অনেকেই অস্থিতিশীল অবস্থা তৈরির চেষ্টা করছেন।
প্রশাসনিক গতিশীলতা একটা দেশের উন্নয়নের জন্য বা একটা দেশের বর্তমানে যে অন্তর্বর্তী সরকার আছে তাদের নিজস্ব একটা শক্তিশালী ভূমিকা রাখা দরকার।
সরকারি অফিসে কাজের গতি কম থাকায় কাঙ্ক্ষিত সেবা থেকে বঞ্চিত হচ্ছেন সাধারণ মানুষ। এই অবস্থা উত্তরণে দ্রুততম সময়ের মধ্যে প্রশাসনের শৃঙ্খলা ফেরানোর আহ্বান সংশ্লিষ্টদের। এমন পরিস্থিতিতেও প্রশাসনে গতি আনার চেষ্টা চলছে বলে জানিয়েছে মন্ত্রণালয়।
এবং মেধাভিত্তিক যে ছাত্র জনতার যে আন্দোলন, সেটার যে ভিত্তি মেধাভিত্তিক এবং নিয়মতান্ত্রিক পদায়ন এবং পদোন্নতি, এই প্রক্রিয়ার মধ্যে আমরা এই প্রশাসনকে গতিশীল করার চেষ্টা করছি।
এদিকে প্রশাসনকে অস্থিতিশীল করতে কোনো চেষ্টা হলে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি দিয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়।
আপনি অবজারভেশনগুলো দেন, আপনাকে তো কেউ মানা করছে না। কিন্তু যখনই আপনি ষড়যন্ত্রের কথা বলবেন, যখনই আপনি জল ঘোলা করার কথা বলবেন, এইটা এই গভর্নমেন্ট বরদাস্ত করবে না।
জনপ্রশাসন সংস্কার নিয়ে মতামত থাকলে শান্তিপূর্ণভাবে জানানোর সুযোগও রেখেছে অন্তর্বর্তী সরকার। Nure Alam, Independent News, Dhaka.